তো এই তো ডিম দিয়ে, ডিম ভুনা দিয়ে আলু রান্না করবো, এই জন্য সব মশলাপাতি দিয়ে দিলাম। এখন ভালো করে কষাই নিতেছি। আমি যে কোনো তরকারিতে, বিশেষ করে মাছ, মাংস, এগুলোতে বাটা মশলাটা বেশি ইউজ করি। যেমন পেঁয়াজের পেস্ট, তারপরে টমেটোর পেস্ট, এগুলো ব্লেন্ডার করে এগুলাই বেশিরভাগ ব্যবহার করি আর কি। আমার এই সংসারে সত্যি কথা বলতে এক সময় সংসার বলতে কিছুই ছিল না, পানি খাওয়ার একটা গ্লাসও ছিল না। কারণ আমার শ্বশুর শাশুড়ি নেই, ওনারা অনেক বছর আগে মারা গেছেন, আমার বিয়ের অনেক আগে। তো সেক্ষেত্রে আমি শ্বশুরবাড়ির পক্ষ থেকে কোনো কিছু পাই নাই। তো আমার যে মুহূর্তে বিয়ে হয়েছে, তখন আমার হাজব্যান্ডের চাকরিও ছিল না তেমন। তো এই তো ওনাকে ড্রাইভিং শিখাইলাম, তারপরে ড্রাইভিং শিখে এরপরে প্রবাসে পাঠাইলাম সৌদিতে। বর্তমানে সৌদিতে আছে আজকে দীর্ঘ অনেক বছর। তখন আমার বড় মেয়ের বয়স ছিল 2 থেকে 2.5 বছর মাত্র। তো তখন থেকে উনি সৌদিতে আছেন, এক কোম্পানিতে আছেন। তো ওই উসুল্লাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনার অত বেশি কিন্তু ইনকাম না, সীমিত পরিসরে, একদম সীমিত ইনকাম। তো ওইটা দিয়ে 20 বছর ভাড়া বাড়িতে ছিলাম। তো 1 টাকাকে 2 টাকা করে এই সংসারটাকে তিল তিল করে গড়াইলাম আর কি, ওনার উসুল্লাতে। তো এখন আলহামদুলিল্লাহ সংসারে সব কিছু হয়েছে, কোনো কিছুর কোনো অভাব নেই, শুধু একটা ছেলের অভাব এবং সামনের দিন আল্লাহ কীভাবে নেবেন সেটার জন্য চিন্তা।
তো এখন তো ওনার বয়স হয়ে গেছে, আর কত প্রবাসে থাকবে, তারপরও কী করবে, সীমিত ইনকাম দিয়ে একটা সংসার, তারপরে এই যে মাথার উপরে ছাদটুকু করতে করতে জীবনের পুরোটাই প্রায় শেষ হয়ে গেছে। তো এখন মোটামুটিভাবে মাথার উপর ছাদটুকু করলাম, সুন্দর করে একটা সংসার গোছাইলাম, সংসারে সব কিছু করছি। তো এখন সামান্য কিছু হয়তো বা টাকা পয়সা হইলে শুধু সংসারটাকে চালানো, খাই পড়ি কোনো রকম, খাঁটি ইমান এমন আমল নিয়ে যেন আমার আল্লাহর দরবার যেতে পারি আর কি। তো এখন ওটার জন্যই বাড়তি কোনো ব্যাংক ব্যালেন্স নাই। চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি করার জন্য, কিন্তু ওই যে সীমিত ইনকাম দিয়ে পারিনি। মেয়ের ভালো লেখাপড়া, তারপরে সংসার গোছানো। আমি যে জায়গায় ঘর করছি, এই জায়গাটা আমার কিন্তু কিনা, এটা কোনো আমার শ্বশুরের পক্ষ থেকেও না, আমার বাবার পক্ষ থেকেও না, এটাও আমার কিনা। তো ভাড়া বাড়িতে থাকি আমি এই জায়গা কিনছি, ভাড়া বাড়িতে থাকি আমি এই ঘর। প্রথমে একতলা করলাম, তারপরে এখন গত এক বছর দোতলা কমপ্লিট করে দোতলাতে উঠছি আর কি। তো আর কি, সংসার জীবনে আমাদের মেয়েদের, কিছু কিছু মেয়েদের জীবনে অনেক কাহিনী থাকে, যেমনটা আমার। তো এখন আলহামদুলিল্লাহ সব কিছুই মোটামুটি ইয়ে করছি। মেয়ের লেখাপড়া, বড় মেয়ের লেখাপড়া শেষ, এখন শুধু সরকারি উকিলের জন্য একটা পরীক্ষা আছে, ওই পরীক্ষাটা দিলেই হয়তো বা আল্লাহর রহমতে যদি আল্লাহ মনের নেক আশা পূর্ণ করেন আর কি, তাহলে সরকারি উকিলের জন্য ইয়ে হবে। আর সরকারি উকিলের ইয়ে যদি সুযোগটা যদি না পায়, হয়তো ওরা সাধারণভাবে উকিলে চাকরি করাবে না, কারণ ওদের আল্লাহর রহমতে কোনো কিছুর অভাব নেই। ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি, সব কিছু আল্লাহর রহমতে আছে, তো এই হিসাবে আর কি। তো এখন আমার একটা আশা আর কি, আমি এত মেয়ের পিছনে এত পরিশ্রম করলাম, এত কিছু করলাম, এখন মেয়ের ভালো একটা পরিচয় হবে, বা যদি ভালো একটা পরিচয় হয়, আমার কাছে শান্তি আর কি, আর অন্য কিছু না।
তো এই আর কি, দেখা যাক আল্লাহ পাক রাব্বুল আলামিন কী করেন বা কতটুকু পর্যন্ত ইয়ে করেন। তো এই তো এখন ছোটো মেয়েকে নিয়ে আছি, ও লেখাপড়া করতেছে ভালো স্কুলে। সারাক্ষণ ওর পিছনে, সংসারের পিছনে থাকি আর কি। তো আর কি, শুধু একটু দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য, আমাদের প্রত্যেক সারা মুসলিম জাহানের মুসলিমদের জন্য এবং আমাদের মানব জাতির জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে অন্তত সুস্থভাবে রাখেন, সুস্থভাবে রাখেন, নেক আমল করার মতো তৌফিক দান করেন, এই দোয়া করি। কারণ এখন তো সুস্থতা খুব কম মানুষই থাকে। তো এই আর কি, তো যেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত অন্তত নিজের রতে হাতে চলতে পারি, নেক আমলগুলো বেশি বেশি করে করতে পারি, এই আর কি দোয়া করবেন। আর আমার স্বামী সন্তানের জন্য দোয়া করবেন। এই বয়সে আমার স্বামীর অবসর নেওয়ার সময়, তো এখনও সে প্রবাসে পড়ে আছে আজকে দীর্ঘ 5 বছর। তো এই লং টাইম আর কখনো ছিল না। 27-28 বছর প্রবাস জীবনে আসছে গেছেন ছুটিতে। তা এখন ওই যে ঘরের কাজ কমপ্লিট করার জন্য আসা হয় নাই, তো এই জন্য 5 বছর চলতেছে আর কি। অক্টোবরের 11 তারিখে 5 বছর শেষ হয়ে যাবে। তো জানি না আল্লাহ পাক রাব্বুল আলামিন আর কতদিন ওনার রিজিকে বিদেশের জিন্দিগি রাখছেন, সেটা আল্লাহ ভালো জানেন। সবাই একটু দোয়া করবেন যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার স্বামীকে ভালো রাখেন, সুস্থ রাখেন, নেক হায়াত দান করেন, অন্তত চলার মতো একটা ব্যবস্থা যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন করে দেন, এই দোয়া করবেন। তো ঠিক আছে, তো দেখুন এখন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে ডিম দিয়ে আলু বসাই দিলাম।